উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের এনএসএস ইউনিটের উদ্যোগে আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মটা গ্রীষ্মকালটা অনেক কি বলবো ভীষণ গরম হিট ওয়েভ চলছে পুরো দেশে ত্রিপুরায় যেগুলো আমরা আগে এক্সপিরিয়েন্স করেছি করিনি তাই আমরা আমাদের স্টুডেন্টদের অনেক গরম সহ্য করতে হচ্ছে বা অনেকের অনেক প্রবলেম হচ্ছে এই জন্য আমরা একজন ডক্টর ডক্টরকথা নাথকে ডেকে ওনাকে একটা হিট ওয়েভ হিট ওয়েভ অ্যান্ড গরমের যে কিছু অ্যাওয়ারনেস আর কি করে গরমকালে কি পোশাক আশাক পরে কী খেলে কেরমভাবে লোকে সুস্থ থাকতে পারবে স্কুল কলেজে আসতে পারবে পড়াশোনা করতে পারবে তার উপরই আমরা আজকের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করেছি আমাদের কিভাবে সুস্থ থাকা যায় এই গরমকালে সেই সম্বন্ধে আমাদের উপদেশে এই অ্যাওয়ারনেস ক্যাম্পে আমাদের সকল টিচাররা এবং আমাদের কলেজের ছাত্র ছাত্রীরা সবাই উপস্থিত আছেন এবং ওরা খুবই মনোযোগ মনোযোগের সহকারে শুনছেন এবং উপদেশও ডাক্তারের কাছে ডাক্তারকে প্রশ্ন করে ওরা ওদের যা ডিফিকাল্টিস আছে সেগুলোর উত্তর ওরা জেনে নিচ্ছে are you dreaming to brighten your future? sri lakshmi group of institutions here brings you the right choice for transforming your dreams into a reality. one of the most modern, most professional and learner's ideal destination, sri lakshmi group of institutions. grab your opportunity today. We have nursing, paramedical management, pharmacy education, all type of courses including allied science. Course fee absolutely minimal and budget friendly. Approved by Rajiv Gandhi University and recognized by the government of Karnataka. We have advanced campus and placement facilities. What are you waiting for? Make the right choice today and begin the journey of bright path of your dreams. Contact us, Sri Lakshmi Group of Institutions, Mr. Bhaumik D.